সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বরাবরের ন্যায় আজ আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি সপ্তাহ পার করে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের কালেকশন সব নতুন নতুন।
জি আজকে খুব ভালো কোয়ালিটি, যেগুলা এই সপ্তাহের যেগুলা সেল করার জন্য জোগাড় হয়েছে, অনেক ভালো কোয়ালিটির ছাগল, সব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভালো কোয়ালিটি নাকি? আচ্ছা আচ্ছা,
আর যারা দুধের ছাগল নিতে চান, আনকমন ভালো জিনিস, সেগুলো জিনিস আছে, খুব ভালো জিনিস আছে।
জি জি জি, সেগুলো আছে। তো পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আজকে মোটামুটি কত বেশি সংগ্রহ আছে বিক্রির জন্য?
জি ইনশাল্লাহ। আমার ভিডিওটা পুরাটা দেখলে, হ্যাঁ, ছাগল কেনেন না কেনেন ওটা পরের বিষয়, একটু হলেও অভিজ্ঞতা বাড়বে।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আপনারা দয়া করে এমন কিছু না আহামরি আধা ঘন্টা বিশ পঁচিশ মিনিট সময় লস করবেন, ভালো লাগবে, ভালো হবে।
জি জি জি, একটু সময় ব্যয় করবেন। অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ খামার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
জি অবশ্যই। জি
আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই কোথা দিকে তো না করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও চলে যাবো এবং বর্তমানে যেগুলো আপনার খামারে রয়েছে বিক্রয় উপযোগী সেগুলো জাত সম্পর্কে দাম সম্পর্কে জানাবো ইনশাল্লাহ।
জি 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 শুরুতেই তোতার ক্রস।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল দেখবো? এটা তোতার ক্রস, বাচ্চা নাকি এটা?
জি জি বাচ্চা, এটা নিউ অ্যাডাল্ট আর কি, বাচ্চা।
বাচ্চা। আচ্ছা, প্রকৃত খামারের কাছে বাচ্চা বড় সবই পাবেন। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট।
জি জি
আচ্ছা, এটা বাচ্চা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চলছে নয় মাস।
নয় মাস, মানে মোটামুটি সেমি অ্যাডাল্ট বলা যায়।
জি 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 অ্যাডাল্ট বলতে এটা ওই আপনার হয়তো তেরো দিন হলো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, ও মানে অল্প সময় প্রদান করো, তেরো দিন চলে।
জি তেরো দিন। জি জি দাঁত হয় নাই এখনো, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয় না?
আর তোতার ক্রস বলতে এই যে ব্যান্ড থাকতে হবে, যে এই যে যে মুখের যে ব্যান্ড, এই গলার নিচে চামড়া, যে তোতার ক্রস যতই হোক না কেন তোতার বৈশিষ্ট্য মুখের ব্যান্ড।
জি জি জি, ব্যান্ড থাকতে হবে। জি জি জি, তোতার ক্রস হলেও কিন্তু একবার নিম্নমানের ক্রস হলে মুখ বাঁকা থাকে, মুখের ব্যান্ড। আচ্ছা, দাঁত কি হয়েছে এটা?
মুখে না না দাঁত হয় নাই, মুখের ব্যান্ড না থাকলে হবে না।
আচ্ছা, একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
এই যে দাঁতের কিছু হয় নাই, একবার বাচ্চা দেবে, দেওয়ার পরে যে দাঁত হবে।
আচ্ছা, একুরেট তথ্য, তথ্য সঠিক আছে, তারপর দাঁত হবে।
অনেক সুন্দর এই জিনিসটা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সুন্দর ছাগল।
আচ্ছা কালারটা দেখেন, অল বডি কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার আসছে
আচ্ছা দুই দুই পাশেই মানে এত সৌন্দর্য কালার, যে এটা বাঘা তোতা, বাঘা বাঘ সাফা কালার বলা হয়, যে বাঘ সাফা অনেক সুন্দর।
ভাই? এটা কি কালার বলে এটাকে? বাঘা তোতা, বাঘ সাবা কালার। আচ্ছা আচ্ছা, সুন্দর ছাগল।
দেখেন পাওটাও পুরাটা কালার, অনেক সুন্দর কালার।
জি না, বিস্তারিত যা আছে ভিডিও সব কিছু দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
জি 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 অনেক সুন্দর কালার।
আর আমি কিন্তু হাতি বাচ্চা দেখাচ্ছি না, ছাগলের বাচ্চা দেখাচ্ছি, হ্যাঁ খেয়াল রাখবেন।
না না ঠিক, জি জি এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, বাইশ হাজার পাঁচশো।
ভাই এটার দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি অবশ্যই করা যাবে, হালকা হালকা সুযোগ আছে।
দাম দেয় কত ভাই? দরদাম করলে কমে আসবে। আচ্ছা ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
বাংলাদেশ জন্য পারি। আচ্ছা, এটা কি অরিজিনাল ক্রস?
জি জি এটা ক্রস।
এটা ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
জি জি ক্রস। জি না জি ক্রস না, আমরা আমরা খামারি, আমরা যদি ভুল বলি তাহলে সাধারণ পাবলিক কি বলবে।
ক্রসে আপনি ক্রসই বলছেন, আর যেহেতু আমরা ক্রসের পর্বে আছি, হ্যাঁ ক্রসের মধ্যে মোটামুটি একবার হাই কোয়ালিটির। আচ্ছা, অনেক সমস্যা, আম জমা তো কী বলবে।
জি এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলবে? নিউ অ্যাডাল্ট, দাঁত হয়েছে?
জি নিউ অ্যাডাল্ট, হ্যাঁ দাঁত হয়েছে, এটা ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, First pregnant. আচ্ছা আচ্ছা, কত মাসের গাভিন আছে এটা?
জি জি, এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস। আর আপনারা, আমি একটু ফেরদৌস ভাইকে দেখাই, বারবার কিন্তু একটা কথাই বলি, ভিডিওর শুরুতে একটু বলে দিই যে ওনার খামারে যত পিস পাঠা রয়েছে সবগুলো কিন্তু ভিডিওতে দেখাচ্ছি।
জি দুই মাস প্লাস। জি জি, এখনো আমার পঁয়ত্রিশ পিস পাঠা আছে এখনো।
হ্যাঁ, পাঠা আছে।
জি, শুধু প্রজননের জন্যই পাঠা রাখছে আমি একুশ পিস, একুশ পিস।
আর এগুলো সাইকে কিন্তু জি একুশ পিস প্রজননের জন্য,
জি, নয় প্রজাতির মিলে একুশ পিস পাঠা শুধু আমার খামারের ছাগল প্রজননের জন্য রাখা।
প্রজননের জন্য।
যে ওগুলো আমি সেল করে নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন যে ক্রস জাতের ছাগি যদি হেঁটে আসে তো সেক্ষেত্রে ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করানো হয়।
অনেক সুন্দর এটা। জি জি, অনেক সুন্দর।
আচ্ছা,
দেখেন যমুনাপাড়ের বৈশিষ্ট্য, পিছনের পশম দেখেন, এই যে নেজগুলো সাইজ গুলো দেখেন।
পশম। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু একবারে কোয়ালিটি অনেক সুন্দর।
আর এটা উচ্চতা হবে আপনার তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা, এটা এটা লাইভ ওয়েট
জি, লাইভ লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ প্লাস।
পঁয়তাল্লিশ প্লাস। আচ্ছা, তো সেক্ষেত্রে অনুমান করতে পারছেন মোটামুটি কত বড় মানের ছাগল এটা।
জি, পঁয়তাল্লিশ কেজি প্লাস। জি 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 জি, আসলে বিষয় হচ্ছে অনেকেই কমেন্ট করেন যে আপনি কি লাইভ ওয়েটে ছাগল বিক্রি করেন, কিন্তু আসলেও বিষয় হচ্ছে ভিডিওতে ছাগলগুলা অনেক সময় কম বেশি লাগে।
ভাইটা দরদাম কেমন আছে? জি আচ্ছা আচ্ছা, জি
এই ক্ষেত্রে যারা দর্শক আসতে পারে না, হয়তো তাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য লাইভ ওয়েট এবং উচ্চতাটা বলা হয়।
অবশ্যই অবশ্যই বলা উচিত সেটা,
আর উচ্চতার বিষয়টা অনেক সময় হয়তো এক দুই ইঞ্চি কম বেশি হয়, কারণ এগুলো তো আমরা মাপে বিক্রি করি না, আমরা তো মাপ দিই না কখনো, যে অনুমানের উপর।
মিস্টেক কম বেশি হয়ে থাকে। জি আচ্ছা আচ্ছা, সব কিছু কিন্তু অনুমানের উপরে বলা হয়।
জি জি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ভাই এটার দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। জি জি, হালকা সুযোগ আছে।
দামাদামি করার অপশন থাকছে ভাই। আচ্ছা ফেরদৌস ভাই, আপনার কাছে বিশাল দেহের এবং একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি জি জি, এটা পাঞ্জাবের ক্রস।
পাঞ্জাবের ক্রস।
যে আমি কিন্তু আমার দুইটা ভিডিওতে হান্ড্রেড পাঞ্জাব ছাগল দেখেছি।
জি জি জি,
আসলে কত বড় হয় দর্শক কিন্তু বুঝতে পারছে দেখে।
হ্যাঁ দেখছি, তা দেখছে। জি
এটা ওই পাঞ্জাব প্রজাতিরই নাইনটি পার্সেন্ট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ক্রস, মোটামুটি ক্রস হলে মানে ভালো কিন্তু।
জি ক্রস, যে মানে ভালো, মানে অনেক বড় এটা।
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট বলছে, অনেক বড়। দেখেন ভাই কিন্তু বলছে যে পাঞ্জাব, বিটল এবং হরিয়ানা, এটা কিন্তু আসলে বিশাল দেহের ছাগল হয়।
এটা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট। জি জি, আসলে পাঞ্জাব হরিয়ানা বিটল মানেই বড় কিছু, যে বড় হয়।
হ্যাঁ জি, বড় কিছু। এ তো মেয়ে ছাগল না ভাই?
এটা মেয়ে ছাগল একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছত্রিশ ইঞ্চি হাইট। আচ্ছা আচ্ছা,
দেখেন আমার কোমর বরাবর।
হ্যাঁ দেখা যাচ্ছে অনেক বড় কিন্তু।
জি, আর লাইভ ওয়েট হবে আপনি পঞ্চান্ন থেকে ষাট কেজি, পঞ্চান্ন থেকে ষাট কেজি।
হ্যাঁ, পঞ্চান্ন থেকে ষাট কেজি অনায়াসে হয়ে যাবে।
জি আচ্ছা, আর একটা বিষয় দেখেন, দুইটা দাঁত মাত্র, একবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স দেখেন।
জি জি, অনেক বড়। দাঁত কয়টা? জি ভাই, দুই দাঁত। আচ্ছা দেখা দিই, নিউ অ্যাডাল্ট, দুই দাঁত।
জি, নিউ অ্যাডাল্ট।
বাচ্চা দিয়েছে না?
জি, একবার বাচ্চা দিয়েছে, এই যে দেখাই আমি দেখাই, যে এই যে এই যে বাট দেখেন, যে বাট বাট শুকিয়ে গেছে।
এই যে ওনার নাম আছে। আচ্ছা ধরেন। আচ্ছা আচ্ছা, ওনার নাম আছে। আচ্ছা ধন্যবাদ।
জি জি, এটা এটা দুই মাস প্লাস আছে।
তো বর্তমানে কত মাসে গাভিন ভাই? দুই মাস প্লাস গাভিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবের মনে হয় মুখের অ্যাঙ্গেল হয় সামান্য না?
যে দুই মাস প্লাস, অনেক বড় দেখেন। জি জি, হালকা ব্যান্ড থাকে, যে তোতার মতো হালকা ব্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই অরিজিনালগুলো দেখাচ্ছি, সেগুলোর অ্যাঙ্গেল থাকে।
জি জি, হালকা ব্যান্ড থাকবে, কিন্তু এই যে কানগুলো ইয়ে থাকবে। আর দর্শনদারি, যে শারীরিক গঠনটা অনেক বড় হয়, হাড় মোটা।
দর্শনদারি এক দেখলে বুঝতে পারবেন খাসির মতো চেহারা।
জি জি, হাড় মোটা হয়।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা তেতাল্লিশ হাজার টাকা পড়বে, তেতাল্লিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা।
জি জি, হালকা সুযোগ আছে, একটা আনকমন বড় জিনিস, এই জন্য প্রাইসটা একটু বেশি।
দাম দর পাওয়া যাবে ভাই? জি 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 জি, একটু বেশি।
জি জি, আসলেও একটা জিনিস পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েট মানে একটু অনুমান করেন যে কত বড়, আর ছত্রিশ হাইট।
তো সেক্ষেত্রে দর্শক যদি কিনতে চায় দাম দর করে কিনতে হবে। কত বড় ছাগল? জি অবশ্যই অবশ্যই।
জি জি, এটা হরিয়ানার ক্রস।
ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি জি জি, হরিয়ানার ক্রস।
এক কথা প্রকাশ হরিয়ানা ক্রস, কারণ হরিয়ানার সকল বৈশিষ্ট্যের মধ্যে আছে।
জি, সকল বৈশিষ্ট্য আছে।
আচ্ছা জি
দেখেন হরিয়ানার শিং পেছানো থাকে, এরও শিং পেছানো, আবার এই যে ফোল্ডিং থাকে এটাও আছে, কিন্তু কানটা শর্ট, কান শর্ট।
জি জি, শিং পেঁচানো আছে, কান ফোল্ডিং আছে, কান শর্ট। আচ্ছা আচ্ছা, সঠিক বিশ্লেষণ দিয়ে দিয়েছেন।
জি জি, কান শর্ট।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমানে হরিয়ানা ক্রস মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে না? একটু পা ধরেন, ওলানটা দেখা দিই।
জি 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 জি, অবশ্যই দেখাবো।
আচ্ছা, সামান্য ভাবে ধরেন।
ওই যে দেখেন দুধের ছাগল, এগুলো দুধের জাতের, দুধ হতো।
আচ্ছা, ওলার নাম আছে, রানিং ছাগল।
জি জি, দুধ দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ জি জি জি।
যে দুধ হতো।
এটা বর্তমান গাবটা কি অবস্থানে আছে?
এটা হয়তো পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দেয় দিন হলো প্রজনন করানো আছে।
জি, অনেক বড়, এটা তেত্রিশ চৌত্রিশ হাইট হবে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ দেয় তিরিশ।
জি, লাইভ ওয়েট পঞ্চাশ কেজি প্লাস হবে।
আচ্ছা, পঞ্চাশ কেজি প্লাস হবে। আচ্ছা আচ্ছা, মানে বড় বড় দেহের কিন্তু।
জি জি, পঞ্চাশ কেজি, অনেক বড়।
হ্যাঁ, ভিডিওতে সচরাচর দেখানো মুশকিল হয়, আর আমি বলছি কিন্তু আর ভিডিওতে জুম টুম করি না, যেটা জেনুইন দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি, এটা আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার।
ভাই, এটা বিক্রেতার দরদাম কেমন আসে? আচ্ছা, দরদাম চাচ্ছেন আড়াইশ হাজার টাকা, দাম দর করা যাবে?
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করার সামান্য সুযোগ থাকছে।
জি জি জি, অনেক বড় ছাগল তো।
বড় ছাগল। জি জি।
জি জি, বড়।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে দুটো ছাগল একসঙ্গে দেখা যাচ্ছে, দুটা কি এক বোন?
জি জি জি, এরা যে দুই বোন, যে একটারে বাচ্চা, যে একে মায়ের পেটের দুই বোনেরা।
দুই বোন, একই মায়ের? আচ্ছা আচ্ছা, একই মায়ের পরে দুই বোন। আচ্ছা, কি মেয়ে ছাগল?
যে দুটাই মেয়ে। জি জি, এটা বিটলের ক্রস।
দুইটা মেয়ে ছাগল। কোন জাতের ভাইয়েরা?
জি জি, বিটলের ক্রস।
বিটলের ক্রস না? ও আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস।
জি জি জি,
এগুলো বাচ্চা মনে হয় কম বয়সী, নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট প্রজনন করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট প্রজনন করানো। দুইটা কি?
জি জি, দুটাকেই।
দুইটা প্রজনন করানো আছে।
জি জি, এই যে এটা চল্লিশ দিন হলো প্রজনন করানো হয়েছে।
আচ্ছা, এগুলো প্রজনন বয়সটা কেমন চলে? চল্লিশ দিন হয় প্রজনন করানো।
জি জি, এটা চল্লিশ দিন, আর এটা হবে ছাব্বিশ দিন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ দিন। আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু অল্প সময় প্রজনন করানো এবং ওনাদের ডায়েরিতে নোট করা থাকে, হ্যাঁ, যার কারণে।
জি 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 জি, যে আমাদের লিখিত করা থাকে কোনটা কয় তারিখে প্রজনন করানো, আমাদের লিখিত করা থাকে।
জি জি জি। ও আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় না, এখনো দাঁত হয় না, না না দাঁত।
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন অবশ্যই যেগুলো আমি বলে দিচ্ছি যে তথ্যগুলো, সেগুলো আবার প্রয়োজনে দেখে নেবেন। হ্যাঁ, দাঁত হয়নি, এগুলো নিউ অ্যাডাল্ট, কম বয়সী।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি জি
ভিডিও দেখানোর সুবিধার্থে কিন্তু আসলে ওই বিস্তারিত দেখানো যাচ্ছে না, আপনারা দেখে নেবেন।
জি, অনেক সুন্দর শারীরিক গঠনটা দেখেন, অনেক সুন্দর আর অনেক বড়, অনেক বড়।
জি জি, অনেক বড় কিন্তু। আর বিটল মানে কিন্তু ভাই বলছে যে বড় কোনো কিছু, হ্যাঁ, বাচ্চা বয়সে কিন্তু এগুলো অনেক বড় হয়েছে।
জি, অনেক বড়। জি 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 জি, অনেক বড়।
তো ভাই, বিক্রির জন্য চিন্তা ভাবনা কি দুটো একসঙ্গে না সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
জি, দুটা দুটো একসঙ্গে, একসঙ্গে।
একসঙ্গে।
জি জি জি, একই সঙ্গে, একটা একটাকে ছাড়া আরেকটা থাকে না।
আচ্ছা, মানে যেহেতু একসঙ্গে এগুলো বড় হয়েছে থাকে না, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন বা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, সিঙ্গেল বিক্রির অপশন নাই, হ্যাঁ, জোড়া কিনতে হবে।
জি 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 জি, জোড়া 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 চুয়াল্লিশ হাজার টাকা পড়বে, চুয়াল্লিশ হাজার।
ভাই জোড়া দাম দাম দর কেমন আসে? জোড়া চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কি ওই ফিফটি ফিফটি মানে বাইশ দুগুণে চল্লিশ,
জি জি, দুটা না একটু কম বেশি আছে, কিন্তু জোড়া যেহেতু একসঙ্গে এই হিসাবে যে আমি তো আর আলাদা সেল করতেছি না।
একটু কম বেশি আছে জোড়া একসঙ্গে? আচ্ছা, দাম সেল করতে চাচ্ছেন না, তো সেক্ষেত্রে চল্লিশ হাজার দাম উল্লেখ করা হলো,
জি, এটা একটু কম আছে, এটা একটু কমে, এটা একটু বড় আছে।
এটা কোয়ালিটি ভালো আছে।
জি জি, আসলেও এক সমান তো হয় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া কিনতে হবে অবশ্যই অবশ্যই।
ভাই দরদাম করা যায়?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, এটা ক্ষেত্রে কিন্তু দরদাম করার অপশন থাকছে।
জি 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 ভাই, এটা হরিয়ানার ক্রস।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা ক্রস ছাগল।
জি জি, হরিয়ানার ক্রস ছাগল হলেও অনেক কোয়ালিটি ভালো, উচ্চতা বলেন
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে। জি জি, কোয়ালিটি ভালো আছে। একটা ছাগলের বিশেষত্ব আছে, পরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা এর প্রথম বয়স কেমন চলে?
জি উচ্চতা, এটা নিয়ে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে, কেবল নতুন দুই দাঁত।
জি জি জি। আচ্ছা, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি জি, এই যে দেখেন দুই দাঁত বয়সে।
আচ্ছা, বয়সের দিক দিয়ে দাঁতের দেখা দিই, দুই দাঁত না?
জি জি, দুই দাঁত।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট, তথ্য সঠিক আছে।
জি জি,
আর বিশেষত্ব হচ্ছে দেখেন দুধের ছাগল।
দুধ হয়। জি জি, দুধ হয়।
আচ্ছা, রানিং দুধ হচ্ছে?
রানিং এক এক লিটার দুধ হবে এখন।
এক একটা এখন হচ্ছে?
জি জি জি, এক লিটার। এই যে দেখেন না, পালন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালন দেখে বলছি কোলাবান, কোলাবানে কিন্তু আসলে দুধ বেশি হয়ে থাকে।
জি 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 জি, কলাবান। জি জি, আর ছাগলটা অনেক বড়।
আচ্ছা,
হ্যাঁ, হাইট হবে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
অনেক বড়। হাইট কেমন চলে? বত্রিশ ইঞ্চি। লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে আপনার চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, আর প্রজননের বয়সটা কেমন ভাই?
জি জি, চল্লিশ প্লাস। এটা দেড় মাস আছে।
দেড় মাস হচ্ছে প্রজনন করানো।
জি, দেড় মাস। হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে। আচ্ছা, ওনার কোনো ঘাটতি নেই।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল যে পাঠাগুলো সবগুলো কিন্তু ওনার খামারে আছে।
না না, অনেক সুন্দর ছাগল দেখেন। জি জি, ছাগলটা।
তো সেক্ষেত্রে আপনার নির্দ্বিধায়, বিনা দ্বিধায় আমার চ্যানেলটা যারা দেখছেন তারা অবশ্যই ক্রস ছাগল হোক অরিজিনাল ছাগল হোক প্রজননের যে বয়সকালটা বলবে না, সে নির্ভর করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি, না আমাদের লিখিত করা থাকে, লিখিত করা থাকে ইনশাল্লাহ।
করা থাকে।
আর আমরা যে নিয়মে প্রজনন করাই শতকরা হয়তো দুই একটা মিস হয়।
জি জি জি, মিস হয়। জি।
জি, তাছাড়া জি
আচ্ছা ভাই, একটা কথা আবার বলি যে বাই চান্স তো আসলে বোবা জিনিস এগুলো বলতে পারে না, কনসেপ্ট মিস করলো, তো সেক্ষেত্রে কি সেই ছাগলের বিষয়ে কোনো পদক্ষেপ নেন?
জি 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 জি, সেই ছাগলের বিষয়ে চৌষট্টি জেলায় আমার পাঠা দেওয়া আছে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আমার সাথে যোগাযোগ করবে, যদি হেঁটে আসে আমার সাথে যোগাযোগ করবে, সেই পাঠার তথ্য দিয়ে দেবো, আমি যোগাযোগ করে দেবো, তার কাছে নিয়ে যাবে, একটু টাকাও লাগবে না।
জি জি জি, Free service.
জি, ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই অবগত থাকলেন আপনারা।
জি জি জি, এটা তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার।
দরদাম কেমন আছে ভাইটার? তেইশ হাজার টাকা দরদাম চাচ্ছেন।
জি, হালকা সুযোগ আছে, হালকা সুযোগ।
আচ্ছা, দরদাম করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, নিউ অ্যাডাল্ট।
বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, New adult. আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলতে কিন্তু সচরাচর দুই দাঁতে বোঝাই আমরা।
জি, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, দাঁত হয়েছে কেন?
জি, কিন্তু এটা দাঁত হয় নাই না, এখনো দাঁত হয় নাই না।
দাঁত এখনো হয় নাই? ও আচ্ছা আচ্ছা, দাঁত করে ফাঁক হয়েছে।
এই যে, এই যে দেখেন, এক জি জি, দাঁত ফাঁক হয়েছে, দাঁতই নেই এখনো।
তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য।
যে যা আটটাই চিকন দাঁত, দুধের দাঁত।
চিকন দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, আর এটা গাভিনের বয়স দেড় মাস, দেড় মাস।
দুধের দাঁত এটা। বর্তমানে গাভিনী বয়স কেমন চলে? দেড় মাস। আচ্ছা আচ্ছা, অল্প সময় প্রজনন করা হয়েছে, তো মোটামুটি ওদের নোট করা থাকে, তো সেক্ষেত্রে আপনারা সঠিক ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, দেড় মাস। জি জি, তবে অনেক বড় ছাগলটা, অনেক বড়। আসলে বিটল ক্রস হলেও অনেক বড় হয়, ক্রস হলেও অনেক বড় হয়।
অনেক বড় হয়। জি জি, অনেক বড় হয়। হাইট কেমন চলে?
এটা তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
তেত্রিশ ইঞ্চি। অনুমান করতে পারছেন যে আসলে এই ছাগলটা কতটা বড়।
জি জি জি, তেত্রিশ ইঞ্চি হাইট হবে, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই, এই ছাগলের দরদাম কেমন আসে বিক্রির জন্য?
এটা সাতাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, সাতাশ হাজার চাচ্ছেন, দাম দর করা যাবে ভাই?
জি জি, সাতাশ, হালকা সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ থাকছে, মানে এক কথা সুযোগ ভাই কিন্তু বলছে সুযোগ দিয়ে থাকি।
জি, সুযোগ তো দিয়ে থাকি আমি।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা যমুনা পারে, বাংলাদেশের যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। বাংলাদেশ যমুনাপাড়ি।
জি জি, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? দ্বিতীয়বার প্রেগনেন্ট। বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে?
যে বাচ্চা হচ্ছে একবার দেখেন, যে পালন দেখেন, যমুনা পারে মানে তো দুধের দুধের ছাগল, যে অনেক মোটা হয়, কলা একবারে কলা কলা হয়, অনেক মোটা হয়।
আচ্ছা আচ্ছা, পালান দেখি। দুধের ছাগল, ওলানো কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলাবান বলা হয় ছাগলের বাসা এটাকে।
যে যে মাটির সাথে ঠেকে ঠেকে হয়ে যায় পালন।
এটা কালার কি ভাই?
এটা লাল কালার, লাল, যে লাল, যে যে যমুনা পাড়ের কালারই এই, বাংলাদেশে যমুনাপাড়ে কালারই এই।
লাল কালার। যমুনাপাড়ি সচরাচর এই কালার হয়ে থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাংলাদেশ যমুনাপাড়িগুলো। আচ্ছা, মোটামুটি হাইট কেমন চলে?
তেত্রিশ হাইট হবে, তেত্রিশ হাইট হবে, লাইট হবে, লাইভ ওয়েট হবে আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস।
তেত্রিশ হাইট, লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি প্লাস। বিশাল দেহের ছাগল কিন্তু।
জি জি, অনেক বড় ছাগল, যে
হ্যাঁ আচ্ছা, আর যমুনাপাড়ি ছাগল দুধের ছাগল, পাশাপাশি বাচ্চা উৎপাদনকারী ছাগল কিন্তু।
অনেক বড় এবং দুধ, এগুলো দুই লিটার পার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
যে এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট, জি জি, দুই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ফেরদৌস ভাই।
জি, অনেক সুন্দর ছাগলটা, অনেক সুন্দর।
ছাগলটার দরদাম কেমন আছে?
একটা সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এখান থেকে কি দরদাম করার অপশন থাকছে?
জি, সাতাশ হাজার পাঁচশো। হালকা সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ থাকছে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, আমি তো সুযোগ দিয়ে থাকি, দর্শক একটা সুযোগ দিয়ে থাকি।
প্রত্যেকটা ছাগলে কিন্তু দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, আপনারা ক্রয়ের ক্ষেত্রে সুযোগ দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই সরাসরি ভাইকে ফোন দিবেন, দিয়ে কথাবার্তা বলে নেবেন।
জি জি জি, এটা বিটলের ক্রস।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস না?
যে বিটলের ক্রস, বিষয় হচ্ছে বিটল আমি সবসময় বলে থাকি, বিটল প্রজাতি আছে বিটলের মধ্যে, বিটলের মধ্যেও প্রজাতি আছে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই,
এর মাঝে এটা হলো লাল চোখের বিটল, একটা সাদা চোখ থাকে, একটা লাল চোখ।
লাল চোখের বিটল। আচ্ছা আচ্ছা, জি, তবে কিন্তু ক্রস এটা।
যার জি জি ক্রস, জি, আবার কেউ হান্ড্রেড মনে করেন না।
হ্যাঁ, উল্লেখ থাকে ক্রস, হাইট মনে করেন না,
তবে বিটল মানে বড় কিছু, বিটল বলেন, হরিয়ানা বলেন, পাঞ্জাব বলেন, এগুলা মানে বড় কিছু।
বড় কিছু, এগুলো মানে বড় কিছু। আচ্ছা আচ্ছা, যেমন বিশাল দেহ।
আর এগুলার বৈশিষ্ট্য দুধ হবে, দেহর গঠনটা অনেক বড় হবে, শারীরিক গঠন অনেক বড়, অনেক বড় ছাগল কিন্তু।
জি জি, দুধ হবে না?
আর দুধ এটা দুই লিটারের ওপর দুধ হয়।
আচ্ছা দেখা দিই, দুই লিটার দুধ হচ্ছে।
আচ্ছা, আল্লাহর কি রহমত, একটা জিনিস দেখেন, সারা জনম দেখছেন যে গরুর চারটা বাট হয়।
জি আচ্ছা আচ্ছা,
আমি গত প্রতিবেদনের আগের প্রতিবেদনে চার বাটালা একটি ছাগল বিক্রয় করছি, যে এই পর্বে চার বাটালা একটি মেয়ে বাচ্চা আছে, আর এটা তিন বাট, তিন বাটের সমান তিন বাটে দুধ বাড়ে।
সাগে ছিল। জি জি জি, তিনবার দুধ বার হয়।
এই যে দেখেন, যে
আচ্ছা আচ্ছা, ধরেন দেখা দিই। আচ্ছা দেখেন যে কত বিশাল দেহের ছাগল, বার তিনটা।
যে যে এই যে এই যে যে তিন বাটের সমান দেখেন, এই যে যে এই যে যে দুধ বের হবে, যে একদম, এই যে এই যে এই যে দেখছেন, যে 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 এই যে এই যে দেখছেন।
আচ্ছা, দুধ বার হচ্ছে একটা। হ্যাঁ হ্যাঁ, একটা ক্লিয়ার। আচ্ছা, এটাও ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, দুইটা ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তিন নাম্বার, তিনটা কিন্তু ক্লিয়ার, তিনটা বাটি ক্লিয়ার আছে।
আর পালানটা কত বড় তা দেখছেন।
আচ্ছা, দুধ বর্তমানে কেমন আছে ভাই?
আচ্ছা, এখনো প্রায় দুই লিটার, যে যে প্রায় দুই লিটার, যে এগুলা দুধের বিখ্যাত ছাগল।
এখনো প্রায় দুই লিটার হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা মোটামুটি হাইট কেমন চলে বর্তমান?
এটা হাইট আছে তেত্রিশ, তেত্রিশ হাইট।
তেত্রিশ।
তবে এটা দেহ বিশাল দেহ, হ্যাঁ, ওয়েট হবে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন KG লাইভ ওয়েট।
বিশাল দেহের ছাগল কিন্তু। হ্যাঁ জি জি জি, বিশাল দেহের। live weight. আচ্ছা, লাইভ ওয়েট একটা মেয়ে ছাগল যদি পঞ্চাশ পঞ্চান্ন কেজি হয়, সেক্ষেত্রে কত বড় হবে?
জি জি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে। জি জি, এটা গাব দুই মাস প্লাস, দুই মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
আর গাবটার বর্তমান কি অবস্থা? দুই মাস প্লাস গাভিন, নাগরা বিটল, যেটা আপনার খামারের সবচেয়ে বড়।
জি, নাগরা বিটল, জি জি, বড় যে কালারিং, অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা কিন্তু এসে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই এটার দরদাম কেমন আসছে বিক্রির জন্য?
জি, এটা তেত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য তেত্রিশ হাজার টাকা দরদাম করা যাবে।
তেত্রিশ হাজার। জি জি, হালকা সুযোগ আছে, যে হালকা সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে হালকা সুযোগ থাকতে, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের ছাগলগুলো কিন্তু আজকে ভিডিও দেখানো হচ্ছে ইনশাল্লাহ।
জি জি, আনকমন এগুলো ছাগল, আজকের ছাগল প্রত্যেকটা ছাগল খুব দর্শনীয়, মানে দর্শনদারি।
আনকমন ছাগল। জি জি জি,
ক্রসের যেগুলো এগুলো খুব বড় মাপের জিনিস, হান্ড্রেড যেগুলো দেখাবো হান্ড্রেড আনকমন কিছু ছাগল আছে।
আনকমন। আচ্ছা ভাই, একটা কোশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই আমি ভিডিও দেখা দিচ্ছি, এর বাইরে কি দর্শক বা ক্রেতা ওদের কিনতে চায়, তো সেক্ষেত্রে ভিডিও করার মাধ্যমে আপনার কাছে দেখতে পারবে?
যে জি অবশ্যই দেখতে চাইলে আমি দেখাবো অবশ্য, অথবা ওই ভিডিও চাইলে ভিডিও দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে, অবশ্যই
তারা টাকা দিয়ে ক্রয় করবে জিনিস, দেখে শুনে তো নেবে। যদি আসতে না পারে সেই ক্ষেত্রে আমাকে বলবো, আমি দেখাবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ দেখা দিবে। আচ্ছা ফেরদৌস ভাই, একটু আঞ্চলিক ভাষায় কথা বলি আপনার কাছে, মানে আমার আঞ্চলিক ভাষা বলি মহিষা কালো, হ্যাঁ মহিষের মতো পুরোপুরি কালো এবং বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে।
জি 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 জি, অনেক বড়, এটা বিটলের ক্রস।
এটা কোন জাতের? বিটলের ক্রস না?
আচ্ছা, এই জিনিসটা হয়তো সাধারণ কারো কাছে গেলে হান্ড্রেড বিটল বলবে, জি, কিন্তু আসলে এটা নাইনটি পার্সেন্ট।
জি জি জি, হান্ড্রেড বিটল বলতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি অনুযায়ী ক্রস তো নাকি?
জি জি, অবশ্যই ক্রস, নাইনটি পার্সেন্ট এটা, যে নাইনটি পার্সেন্ট লাল চোখের বিটল।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট লাল চোখের বিটল। দেখে চোখ, এদের চোখ লাল আছে।
জি, এটা দুধ হতো হলো আড়াই লিটার, দু লিটার আড়াই লিটার দুধ হতো, এখন দুধ শুকা যাচ্ছে।
দুধ হচ্ছিল? আচ্ছা,
অনেক বড় একটি ছাগল, এটা সাঁইত্রিশ ইঞ্চি হাইট, সাঁইত্রিশ ইঞ্চি হাইট, লাইভ ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
বিশাল দেহের, হ্যাঁ হ্যাঁ, হাইট রয়েছে। আচ্ছা আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি কেজি, দেখে বুঝতে পারছেন। পাশ থেকে দেখাই, এই দেখেন বিশাল দেহের ছাগল।
জি জি, দেখেন ছাগলটা আসলে কত বড়।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
বিটল মানেই বড় কিছু, জি বিটল মানেই বড় কিছু।
বিটল মানে বড় কিছু। এটা বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি, এটা দুই মাস প্লাস, জি দুই মাস প্লাস নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে। ও আচ্ছা আচ্ছা, তো এটা ক্ষেত্রে দরদাম কেমন আছে ভাই?
জি, এটা আলোচনা সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে, মানে দামটা হাইট রাখছেন, মানে মোটামুটি বিশাল।
জি জি জি, হাইট বলতে এটা আমি তো আলোচনা সাপেক্ষে যেটাই বলি সেটাই আগে সেল হয়ে যায়।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বড় ভাই তাই হয়ে আসছে।
জি, আর আমি যেটা সেল করতে চাই আমি সেটা রাখি না, আমি সেল করে দিই।
আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষ হবে, যারা বড় হাই কোয়ালিটির জিনিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, জোগাড় করে নেবেন। ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি, এটা কারলি কোঠার ক্রস।
কার্লি কোঠার ক্রস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু একটা কথা বলছি, ওনাকে আবার দেখাই যে যেই খামারি, যে ব্যাপারী, যে ব্যবসায়ী আপনাকে সঠিক জাত বলতে না পারবে, তার কাছ থেকে কোনোদিনও ছাগল নেবেন না।
জি জি জি,
আর ফেরদৌস ভাই খামারি, হ্যাঁ ওনার খামারের শেড দেখেন।
আসলেও বিষয় হচ্ছে আমার এই ভিডিওতে আসার একটাই কারণ যে আসলেও এখনো অনেক দর্শক আছে যারা ছাগল বিষয়ে কিছু বোঝে না, কিছু বোঝানোর জন্য, কিছু শেখানোর জন্য।
জি জি জি, বোঝেই না। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এখন এই যে সোহাগ ভাই এবং আমি প্রত্যেক সপ্তাহে ভিডিওতে অনেক কিছু শিক্ষণীয় কিছু আমরা বলি, এক্ষেত্রে অনেকে হয়তো বিরক্ত বোধ মনে করেন যে আসলে আপনারা কথা বেশি বলেন, কিন্তু যারা প্রয়োজন, যাদের যারা জেনুইন খামার করতে আগ্রহী বা ছাগল পুষতে আগ্রহী তারা দেখবেই, কারণ প্রয়োজনে ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথা আমরা বলি না।
প্রতি বৃহস্পতিবার। অবশ্যই অবশ্যই, জি, তা দেখবেই, সঠিক বলছেন, কথা বলি না। জি অবশ্যই অবশ্যই,
আর আমরা কথা বলার একটাই কারণ, আমরা একটি ছাগল শর্টে বিশ সেকেন্ডে যে ভাই এটা এ জাত এটা এ দাম বললে শেষ হয়ে গেল, কিন্তু আমাদের কিন্তু এই যে এত কথা বলার কোনো প্রয়োজন হয় না।
শেষ শেষ হয়ে যেত। জি অবশ্যই,
একটাই স্বার্থে বলি যেন দর্শকেরা শিখুক কিছু, যে কিছু শিখতে পারে, কিছু অভিজ্ঞতা অর্জন করুক তারা, তারাও কিছু করুক, এরকম কিছু চিন্তাধারা।
ভোগান্তির মধ্যে না পড়ে, শুধু শিখতে পারে, সঠিক কথা। অবশ্যই। জি জি, সেই কারণে বলছি যে যারা ছাগলের জাত বলতে পারেন তারা ছাগল নেবেন না।
জি জি জি
ফেরদৌস ভাই প্রকৃত খামারি একজন, হ্যাঁ, উনি বর্তমানে সেলিং পদ্ধতিতে চলে আসছে, বলছে কিন্তু যে আপনাদের শেখানোর উদ্দেশ্যে উনি আসছে। তো সেক্ষেত্রে জাত বলছে কারলি কোটা ক্রস, নিঃসন্দেহে সঠিক জাত।
জি কারলে কোঠার ক্রস। জি জি এই যে শিংটা পেছানো হবে, এটা নিউ অ্যাডাল্ট বাচ্চা ছাগল।
জি, বাচ্চা ছাগল না?
যে বাচ্চা ছাগল, এই যে দেখেন এখনো দাঁত হয় নাই, না এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁত হয়েছে? আচ্ছা, দুধের দাঁত, চিকন চিকন, সঠিক তথ্য ভাই।
জি চিকন চিকন দুধের দাঁত। জি এটা গাব, এটা মোটামুটি ছাব্বিশ দিন হলে প্রজনন করানো হয়েছে।
আচ্ছা, এর বর্তমান গাবটাব কি কোনো অবস্থান আছে? ছাব্বিশ দিন হয় প্রজনন করানো।
জি কারলে কোঠা পাটা দেখ প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, কাউলি করে পাতা প্রজনন করানো, যে জাত ঠিক রাখেন আপনার ভাই।
জি জি জাত সঠিক।
আচ্ছা আচ্ছা
আমি জাত সঠিক রাখার ক্ষেত্রে কিন্তু পাঠা রাখছি।
আচ্ছা,
আমার অনেক পাঠা আছে, প্রত্যেক প্রজাতির পাঠা আছে আমার।
জি জি জি,
আর আমি পাঠাগুলা কিন্তু যে কোনো এক প্রজাতির বা দুই প্রজাতির রাখতে পারতাম, কিন্তু আমি জাত সঠিক রাখার জন্য প্রত্যেক প্রজাতির পাঠা রাখি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জাত সঠিক থাকছে
এটা যারা যারা সরাসরি আমার খামারে আসেন তারা অবশ্যই দেখেন, এবং ভিডিওতে কিন্তু আমি দেখাই, যে উল্লেখ করে দেখাই।
অবশ্যই, উল্লেখ করি, হ্যাঁ বাবা দিয়ে দিয়ে। আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, দাম দর করা যাবে?
যে উনিশ হাজার, হালকা সুযোগ আছে, সুযোগটা দিয়ে জি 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 আসলে এই ছাগলটা দেখেন, এটা কিন্তু বাচ্চা।
আচ্ছা, এটা ক্ষেত্রে তেমন বেশি তো ভাই কথা শেষ করতে গিয়ে কিন্তু আসলে হয়নি। আপনি বলছেন চার বাট, আচ্ছা একটু দেখা দিই। জি জি, বাচ্চা না?
জি জি এর মাকে সেল করছে দুই পর্ব আগে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চার বাট, হ্যাঁ চার বাট, চার বাটে সমান।
চার বাটা ছাগল।
জি আচ্ছা, আল্লাহর রহমত এগুলা অবশ্যই, রহমত ছাড়া এটা ছাগলের হয় দুই বাট চার বাট হবে কেন?
আচ্ছা আচ্ছা, জি, কেন হবে, হ্যাঁ।
আল্লাহর কুদরতি রহমত এটা।
তো সে পর্যায়ে বলা যাচ্ছে যে মোটামুটি ভালো দুধ হবে, সমান দুধ আসবে।
জি জি চার বাটে সমান দুধ বাড়াবে। যে এই যে এর এর মাকে সেল করছে দুই পর্ব আগে, যে দুই সপ্তাহ আগে, যে যে চারবার যেটা ছিল ওইটারই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, ওই ওই চার বার ছিল যেটা, সেটার বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে আরো একটি বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে।
জি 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 এটা বিটলের ক্রস।
ছাগলের কোন হতে ভাই? বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস।
আচ্ছা, বিটল মানেই বড় কিছু।
বিটল মানে বড় কিছু, অনেক বড় ছাগল এটা।
আচ্ছা, আজকে ভিডিওর টাইটেল এখন থাকবে এটা, যে বিটল মানেই বড় কিছু, ইনশাল্লাহ পোস্টারে লেখা থাকবে কিন্তু বিটল মানেই বড় কিছু।
জি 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 যে আসলে বিষয় হচ্ছে আমি বিশেষ করে তিনটা প্রজাতি ক্রস বেশি রাখি, বিটল, বিটল, হরিয়ানা আর পাঞ্জাব।
জি জি জি, কোনটা কোনটা? জি, আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো অনেক বিগ সাইজ হয়, আর এগুলোকে দেখা যাচ্ছে আপনার হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করালে হান্ড্রেড না আসলে এইটটি নাইনটি পার্সেন্ট আসে।
বিগ সাইজ হয়, বাচ্চা আসে। জি
সেই ক্ষেত্রে যদি কেউ খাসিও করে, খাসিও যদি করে কেউ, সেগুলো খাসি অনায়াসে দেড়শো কেজি দুশো কেজি হয়, দুই আড়াই বছর রাখতে হবে, যে দুই থেকে আড়াই বছর।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তাও দুই থেকে আড়াই বছর পালন করতে হবে,
আর যদি পাঠা হয় সেই ক্ষেত্রে তো পাঠা দেড় দুই লক্ষ টাকা যেভাবে সেল হবে দুই আড়াই বছর রাখলে।
ইজি বিক্রি হবে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন ভাই?
যেটা দুইবার বাচ্চা দেয় তৃতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
দুইবার বাচ্চা দিয়েছে না? আচ্ছা, ওরে বাবা, আচ্ছা আচ্ছা, খুবই শক্তিশালী কিন্তু, বিশাল দিয়ে ছাগল তো,
জি জি দেখেন পালনগুলো অনেক বড় আর দুধ হয়, এটা দুধ এখন শুকিয়ে গেছে, এটা দেড় দুই লিটার দুধ হতো, বুঝছেন?
দেড় থেকে দুই লিটার দুধ হচ্ছে।
জি জি আচ্ছা, এটা কিন্তু লাল লাল কালার, লাল ডিপ কালার, এটা কিন্তু কালো না।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগল দুধ হয়, হ্যাঁ ভালো। আচ্ছা, ভিডিওতে কিন্তু আসলে দেখাতে মুশকিল হচ্ছে, কারণ না, হ্যাঁ এটা ডিপ আপনার চকলেট কালার।
জি জি কালো না। জি জি এটা কিন্তু অনেক হাইট ছাগল, এটা সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে, সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে, লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাঁত্রিশ ইঞ্চি হাইট হবে, পঁয়ষট্টি কেজি অনায়াসে লাইভ হয়ে যাবে, অনেক বড় তো।
জি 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 অনেক বড় ছাগল।
আচ্ছা, গাবটার বর্তমান কি অবস্থা?
এটা দেড় মাস পাঠা দেওয়া।
আচ্ছা, দেড় মাস হয় প্রদান করানো। আচ্ছা ভাইটার দরদাম কেমন আসে?
জি জি দেড় মাস। এটা তেতাল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। জি, হালকা সুযোগ আছে।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা তো ভাই, ছাগলটা কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, বাংলাদেশি যমুনাপাড়ি।
জি জি, এটা লাল কালার, যমুনাপাড়ের যে কালার হয় এটা গাঢ়, এটা ডিপ কালার।
আচ্ছা আচ্ছা, কালার কি ভাই এটা? লাল কালার। আচ্ছা আচ্ছা, তবে এটা ডিপ চকটা আসছে।
জি জি, এটা ডিপ কালার।
আচ্ছা, কালার সংমিশ্রণ বিভিন্ন হতে পারে, হ্যাঁ, জাতের সংমিশ্রণে।
জি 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 জি, এটা বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন ভাই? ও, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি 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 জি, প্রজনন বয়স দুই মাস প্লাস।
প্রজননের বয়সকাল কেমন চলে? দুই মাস প্লাস। আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে?
জি, দুই মাস প্লাস। হাইট আছে এটা তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তবে স্যাও ভালো, মোটামুটি স্যাও বড়।
জি, সে ভালো। এটা লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি থেকে চল্লিশ কেজি।
আচ্ছা, পঁচিশ থেকে চল্লিশের মধ্যে।
জি জি,
এটা বিক্রয় দরদাম কেমন আসে ভাই?
এটা বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার।
আচ্ছা, বিক্রয় দরদাম চাচ্ছেন বাইশ হাজার টাকা। কিন্তু ভাই পুরোপুরি ব্ল্যাক কালার এবং বিশাল দেহে ছাগল দেখা যাচ্ছে।
জি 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 জি, এটা তো কাশ্মীরের ক্রস এটা।
ছাগলের জাত সম্পর্কে বলবেন? কাশ্মীরি ক্রস।
জি জি, কাশ্মীরের ক্রস।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ছাগল কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ ছিল, এখনও আছে, হ্যাঁ, তবে ফ্রেশ জাত নেই, ক্রস হয়ে গেছে বেশিরভাগই।
জি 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 জি, ক্রস, এটা ক্রস।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
মেয়ে ছাগল। জি জি, এটা হাইট আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি।
মেয়ে ছাগল, বিশাল দেহের। এটা মোটামুটি হাইট কেমন হয় ভাই? পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে হবে, দুই এক ইঞ্চি কম বেশি কিন্তু পর্যায়ক্রমে হতে পারেই, মাপানা যেহেতু।
জি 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 জি, হতেই পারে। জি, এটা গাব দুই মাস প্লাস।
আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা? দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি, দুই মাস প্লাস।
বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
বাচ্চা দুইবার হয়েছে। এই যে দেখেন দুধ হতো, এই ছাগলটার দুধ হতো।
দুইবার হয়েছে। এই যে ওলার নাম আছে। আচ্ছা, আর যেটা ছাগলের ওলার নামা থাকে সেটা কোনো সময় বাধা না, হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখবেন।
জি জি, দুধ হতো। জি জি, না না, এটা রানিং।
আচ্ছা, বাচ্চা হয়েছে, আবারও প্রজনন করানো আছে।
জি জি জি, এটা আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার।
বাইরের দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আশি হাজার টাকা।
জি জি, হালকা সুযোগ আছে।
দামাদামি করার অপশন থাকছে ভাই এখানে?
জি, অনেক বড় ছাগল এটা, মোটামুটি লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস।
হালকা সুযোগ থাকছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি পঞ্চাশ প্লাস লাইভ ওয়েট।
যে পঞ্চাশ প্লাস।
আমার ওই হাইট তো আছেই, পাশাপাশি ভালো লাগছে কি স্যাওটা অনেক বড়।
জি জি জি, অনেক বড় সেও। জি
আচ্ছা আচ্ছা, স্যাও বড় হলে কিন্তু সেই পেট থেকে ভালো বাচ্চা আসে।
জি জি।